Hello everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে দুপুর 2টো, এইমাত্র খেয়ে আসলাম। আর এখন আমরা রেডি হব, আমি আর তৃষিত একটু বেরোবো। কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন রেডি হওয়া যাক, কারণ তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ এখন ঝড় বৃষ্টির টাইম, যে কোনো টাইমে বৃষ্টি হতে পারে, বেশি রাত করা যাবে না, সেই জন্য তাড়াতাড়ি রেডি হবো, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো।
আমি ভেবেছি ব্ল্যাক কালারের ড্রেস পরবো। এখানে এই একটা ড্রেস আর এই একটা ড্রেস, দুটো ড্রেস আমি রেখে দিয়েছি। তো এই ড্রেস দুটো আমি এখন ট্রায়াল দেবো, আর যেটা ভালো লাগবে বেশি সেটাই পরবো। তো চলো।
আমার না একটা খুব বাজে দোষ আছে, কোথাও যাওয়ার আগে দু তিনটে জামা একটু ট্রায়াল না দিলে আমি ঠিক সিলেক্ট করতে পারি না যে ফাইনাল কোনটা পরবো। আজকেও আমি সেরকমই করি, দু তিনটে জামা পরার পর এই ব্ল্যাক ড্রেসটা ফাইনাল করি। আর আমি এটা পরেছিলাম, আর যেহেতু আমি ব্ল্যাক পরেছিলাম তাই ত্রিশিতকে বললাম হোয়াইট কালারের একটা শার্ট পরতে। আর আজকে না ত্রিশিত একটু বেশি টেন্স ছিল, কারণ আজকেই আমাদের প্লাম্বিংয়ের একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু যেহেতু বেরিয়ে পড়েছি কিছু করার নেই, যেতে তো হবেই। তো মা এখানে আমাদেরকে এগিয়ে দিতে এসেছিলো। প্রথমে তো ভেবেছিলাম বাইকে যাব, কিন্তু এখন যেহেতু যখন তখন বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম যে বাইকে আর গিয়ে লাভ নেই, একেবারে গাড়িতেই যাওয়া যাক। তো চলো তোমাদের সাথে গিয়েই কথা হচ্ছে।
এখানে আমি আছি, রাইমা আছে, দাদা আছে, তৃষিত আছে, আমরা চারজন মিলে এখন আমরা যাচ্ছি Boho The Sky ক্যাফেতে, যেটা হচ্ছে মধ্যমগ্রামে। এখান থেকে
কোন ফ্লোরে
সেটাই।
তো তোমরা তো দেখলে আমরা চলে এসেছি, আর ওদিক থেকে রাইমা অনুভবদাও চলে এসেছে। এবার তো উঠছি লিফটে, কারণ ক্যাফেটা ছিল 5th ফ্লোরে, আর অতটা হেঁটে যাওয়া আমাদের পক্ষে সম্ভবই নয়।
হ্যাঁ, তো এবার আমরা যাচ্ছি।
আমরা চলে এসেছি Boho The Sky ক্যাফেতে, এটা রয়েছে মধ্যমগ্রামে, আর এটা কিন্তু স্টেশন থেকে মাত্র 2 kilometre.
Happy friendship day.
ক্যাফেতে গিয়ে অন্যরা তো সবার আগে খাবার অর্ডার দেয়, কিন্তু আমরা এখানে কি করছি দেখো, চলে এসেছি রুফটপ এরিয়াতে ছবি তোলার জন্য। তো এখানে এসে তো কয়েকটা ছবি তুললাম, তারপরে গেলাম খাবার অর্ডার দিতে। আর আকাশটা দেখো কি সুন্দর হয়েছিল।
খাবার সিলেকশন চলছে।
অনেকক্ষণ ডিসকাস করার পর আমরা ফাইনালি অর্ডারটা দিলাম। এবার তো আমরা বসে আছি যে কখন আমাদের খাবারটা আসবে। আর এখান থেকেও দেখো বাইরের ভিউটাকে কতটা সুন্দর লাগছে। তো চলো এবার আমি তোমাদের সাথে শেয়ার করে নিই আমরা কী কী অর্ডার দিয়েছিলাম। ফার্স্টেই তো মকটেলের সেকশন থেকে অর্ডার দিয়েছিলাম লাভার্স ডিলাইট। চিকেনের ভেতর থেকে আমরা অর্ডার দিয়েছিলাম বাফালো উইংস, আর এটা দেখতে যতটা সুন্দর ছিল খেতেও কিন্তু সেরকম টেস্টি ছিল। তারপর তো আমাদেরকে সার্ভ করে দিল। আর এখানে খাবারের প্রত্যেকটার প্রাইস রেঞ্জই আমার বেশ অ্যাফোর্ডেবলই লেগেছে, তোমরাও চাইলে ভিজিট করতে পারো। আমি ফার্স্টবার এসেছি, আমার এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই ছিল।
লাস্টলি আমরা অর্ডার দিয়েছিলাম রেশমি কাবাব পিৎজা, যেটাও খেতে খুবই ভালো ছিল। আর এখানে দেখো রাইমা খাওয়ার আগে ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে যাই রুফটপ এরিয়াতে, কারণ একটু পরেই আমরা বেরিয়ে যাব। তাই চলে যাওয়ার আগে বেশ আরও কয়েকটা আমরা ফটো তুলে নিচ্ছিলাম। এই জায়গার অ্যাম্বিয়েন্সটা আমাদের এতটাই ভালো লাগছিল যে কারুরই আর যেতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, এখন আমাদের বেরিয়ে যেতে হবে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই ব্লগ হচ্ছে ভাই, কেন
আমরা হাত যাচ্ছে না গাইস,
আমরা খুব ক্লান্ত গাইজ।
Exhausted guys.
তো আমরা বেরিয়ে পড়েছি, এবার কি প্ল্যান করা যায় সেটাই আমরা ভাবছি, তো তোমরা দেখতে থাকো।
ভাই আমার চুলের অবস্থাটা দেখ। Thank you.
ভিজে গেছে।
আর দেখো গাইস,
7টার মধ্যেই আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। তারপর যেহেতু আরও একটু টাইম ছিল, তাই আমরা প্ল্যানিং করছিলাম যে আর একটা অন্য কোথাও যাওয়া যাক। গাড়িতে বসেই আমরা সবাই ভাবছিলাম কোথায় যাওয়া যায়। হঠাৎ করেই দেখলাম শেরি পাঞ্জাব, তাই কোনো কিছু না ভেবেই আমরা সবাই নেমে পড়লাম আর চলে গেলাম শেরি পাঞ্জাবে। কিছুক্ষণ তো আমরা ওখানে বসেছিলাম, গল্প করছিলাম, তারপর রাতের ডিনারটা আমরা ওখানেই সেরে নিই। খাওয়া দাওয়া সেরে ফাইনালি আমরা বেরিয়ে পড়ি যে যার বাড়ি যাওয়ার জন্য।
ঠিক করে ধরতেই পারছি না।
কতটা ভয় লেগেছে ভাব। আমি ফোন করলাম তো ও ফোন ধরলো না।
দাদা টাটা। হ্যাঁ টাটা,
টাটা,
সাবধানে যাস, কালকে দেখা হচ্ছে। ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা টাটা টাটা।
তো তোমরা তো দেখলে দাদা আর রাইমা নেমে গেল। তারপর আরও 1 ঘন্টা জার্নি করার পর আমরাও চলে আসলাম আমাদের বাড়িতে।
ওমা খোলো।
আজকের দিনটা তো আমাদের এক্সপেকটেশনের থেকেও ভালো করে কেটেছে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।